DAKSHIN DINAJPUR জেলায় সংখ্যালঘু ভোটার রয়েছে প্রায় তিরিশ শতাংশ। সেই তিরিশ শতাংশ ভোট এবার বিজেপির দিকেই যাবে বলে দাবি করেছেন বিজেপির সংখ্যালঘু রাজ্য সম্পাদক চার্লস নন্দী। বৃহস্পতিবার গঙ্গারামপুর বিজেপি শহর মণ্ডল কার্যালয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলার নেতৃত্বদেরকে নিয়ে এক বিশেষ নির্বাচনী বৈঠক করেন বিজেপির সংখ্যালঘু রাজ্য সম্পাদক চার্লস নন্দী। একই সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব। আর এই সভা থেকেই বিজেপির সংখ্যালঘু রাজ্য সম্পাদক চার্লস নন্দী বলেন, সংখ্যালঘুদেরকে নিয়ে তৃণমূল চুকিতকিত খেলছেন। পাশাপাশি তিনি বলেন, বারো বছর ধরে সংখ্যালঘুদের জন্য তৃণমূল সরকার একটিও কাজ করেননি।
প্রথমে বলে নিই যে গত বারো বছর ধরে মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের নিয়ে চুকিতকিত খেলেছেন। যেমন উনি কালীঘাটে ছোটবেলায় চুকিতকিত খেলতেন, সেভাবে উনি সংখ্যালঘুদের নিয়ে চুকিতকিত খেলেছেন। গত বারো বছর ধরে সংখ্যালঘুদের জন্যে মমতা ব্যানার্জি সরকার একটি কাজও করেনি। শুধু একটি কাজই করেছে, সেটা হচ্ছে যে সংখ্যালঘুরা যদি রাস্তায় হেলমেট ছাড়া বাইক চড়ে পুলিশ কেস দেয় না। এটা ছাড়া সংখ্যালঘুদের জন্য মমতা ব্যানার্জি আজ অব্দি একটি কাজও করেনি। সংখ্যালঘুদের ভোটার হিসেবে ব্যবহার করা হয়েছে। তাই সংখ্যালঘুরা বুঝতে পেরেছেন যে সংখ্যালঘুদের কাছে, তৃণমূলের কাছে সংখ্যালঘুদের কোনো মূল্য নেই, তারা ভোটার, তারা তৃণমূলের যে ভাবনা চিন্তা সেখানে তারা নাগরিক নয়। এছাড়াও মনে রাখতে হবে, আপনি যদি তৃণমূলের এগারো সালে ভোট ক্ষমতায় আসার আগে তৃণমূলের ইশতেহার দেখেন, এগারো সালের ক্ষমতায় আসার আগে সেখানে সংখ্যালঘুদের নিয়ে তৃণমূল দশ পাতা খরচ করেছিল যে ক্ষমতা এলে পরে সংখ্যালঘু কী করবে, সংখ্যালঘুদের জন্য তৃণমূল কী করবে। আর আপনি একুশ সালের নির্বাচনী ইশতেহার দেখুন, সংখ্যালঘুদের নাম একবার উচ্চারিত হয়েছে পঁচিশ পাতার ইশতেহারে। দিদি সংখ্যালঘুদের বলে যে যে গরু দুধ দেয় সে গরু লাথি খেতে রাজি আছে, মানে সংখ্যালঘুদের গরু ছাগল হিসেবে দেখে। অতএব সংখ্যালঘুরা আবার ঠিক করেছে, সংখ্যালঘু মন, মাইনরিটি মন যেটা ঠিক করেছে যে তারা তৃণমূলকে ভোট দেবে না, তারা এবারে বিজেপিকেই ভোট দেবে। এবং এই এই যে কেন্দ্র, বালুরঘাট কেন্দ্র, এখানে সংখ্যালঘুরা বিপুল ভোটে আমাদের সবার প্রিয় লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারকে বিপুল ভোটে জেতাবে।
এই বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছে, সংখ্যালঘুরাই বলবে তৃণমূল আমলে তারা কি কি সুবিধা পেয়েছে। সংখ্যালঘুরা একটি ভোটও বিজেপিকে দেবে না, এই কথা সকলেই জানে।
এটা তো যে ভোটে দাঁড়িয়েছে ওরা ওদের কথা বলতেই পারে, এটা তো আমি বলতে পারবো না যে বলতে পারবেন না। তো মাইনরিটি যারা আছে তারাই তো নিজেরাই বলবে যে এই রাজত্বে আমরা দু হাজার এগারো সালে ক্ষমতায় আসবার পর থেকে মাইনরিটিদের কি সুযোগ সুবিধা তারা পাচ্ছে না পাচ্ছে তারা ভালো বলবে আমাদের চাইতে। নিজেরা যারা জিনিসগুলো উপলব্ধি করতে পারছে তারা সবচাইতে ভালো বলার লোক, সুতরাং তারা বলবেন। আর আমার মনে হয় যারা বলছে এই কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া অন্য কিছু ব্যাপার নেই। মাইনরিটিরা কেউই ভারতীয় জনতা পার্টির সপক্ষে নেই, এমন একটা মানুষ দেখি নাই আমরা এখনো পর্যন্ত যিনি যে সরাসরি বিজেপি আমাদের জন্য এই করেছেন এই বলতে পারছেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।